গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছি সকালবেলা আশেপাশে সমস্ত কাজ আমার হয়ে গেছে। হয়ে গিয়ে এরকম রান্না জোগাড় করতে বসে পড়েছি। আজকে সকালবেলায় ভাত করিনি, আর সকালবেলায় হবে ডিম টোস্ট। এই যে ডিম টোস্টের জন্য দেখো পেঁয়াজ লাল লঙ্কা এই যে কুচিয়ে রেখেছি আমি। আর তোমাদের দাদাভাই গেছে পাউরুটি আনতে, আর টুকিটাকি কিছু সবজি লাগবে ওগুলো আনতে গেছে। ডিম টোস্ট বানাবো, ডিমটাও বার করে রেখে দিয়েছি। এ দেখো ওদের তিনজনের জন্য তিনটে ডিম বার করে রেখেছি, ডিম টোস্ট করবো। আর কালকে রাত্রে আমি পরোটা ভেজেছিলাম, ওই পরোটা আছে দুটো, তো ওই পরোটাই আমি খেয়ে নেবো। আর ওদের ডিম টোস্ট করে দেবো তিনজনাকে, ওরা ডিম টোস্ট খাবে বললো আজকে। আর এ দেখো রান্নার জোগাড় করতে শুরু করে দিয়েছি, যে সবজিগুলো ছিল ওগুলোই কাটাকুটি করছি আর কি। এ দেখো এখানে ছিম আর আলু কেটে নিয়েছি, ছিম আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো, এটা খুব ভালো লাগে খেতে আমার। আর এ দেখো রসুন দুকোয়া নিয়ে নিয়েছি, সর্ষে লঙ্কার সঙ্গে বাটবো। এই ছিমের ঝালের মধ্যে রসুন দিলে দুকোয়া সর্ষে বাটার মধ্যে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দেখো ইলিশ মাছ, এই দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছটা এখন নুন হলুদ মাখানো হয়নি, কেটে নিয়ে আসলাম। এই যে ইলিশ মাছটা সর্ষে বাটা করবো। আমি প্রথমে ভেবেছিলাম আলু বেগুন দিয়ে ঝোল করবো, কিন্তু আমার ছোটো মেয়ে বলছে মা সর্ষে বাটা করো, তাই ইলিশ মাছটা সর্ষে বাটা করবো। আর এইখানে আছে এই যে চিংড়ি মাছ, আমার বড় ছোটো মেয়ে বড় মেয়ে ইলিশ মাছ অত পছন্দ করে না, তার জন্য চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা আলু পটল দিয়ে করবো। হুম, আলু পটল দিয়ে এটা জিরে সর্ষে লঙ্কা বাটা দিয়ে ঝোল হবে টমেটো দিয়ে। জানো তো ইয়ে তোমরা তো পটল চিংড়ি খেয়েছো, আদা আদা জিরে বাটা দিয়ে নিরামিষ করে খেয়েছো, আদা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে খেয়েছো, জিরে সর্ষে লঙ্কা বাটা দিয়ে খেয়ে দেখো দারুণ লাগে। আমি রেসিপিটা পারলে শেয়ার করবো তোমাদের সাথে। আর এই ইলিশ মাছের কানকো তেলটা রেখে দিচ্ছি, আর মাথাটা আছে। তখন দাদাভাইকে বললাম যদি পারো চাল কুমড়ো যদি পাও তাহলে নিয়ে এসো, ইলিশ মাছের মাথাটা দিয়ে আর ওই ইয়েটা দিয়ে কানকো টানকোগুলো দিয়ে মানে চাল কুমড়ো ঘন্ট করবো ইলিশ মাছ দিয়ে। আর ওই ছিমের ঝাল হবে, ইলিশ মাছ সর্ষে বাটা হবে, আর পটল দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে একটু ঝোল হবে। কেন সব রান্না যেহেতু শুকনো শুকনো হবে, ওটা একটুখানি ওই জিরে সর্ষে বাটা দিয়ে ঝোল করবো, ওই ঝোলটা দারুণ লাগে খেতে। তো চলো রান্না বান্না করে নিয়ে তোমাদের হয় পটল চাল কুমড়ো এগুলো আনতে গেছে, নিয়ে আসুক, দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো আমি। দিয়ে রান্না বান্না করে তোমাদের দেখাবো কীরকম কী হলো দেখতে, ঠিক আছে?
পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো কিছুই না, নর্মালি একটা বাটিতে একটু চিনি নিয়ে তাতে জল মিশিয়ে ভালো করে এটাকে বসিয়ে দিতে হবে। তো যেহেতু মিক্সটা হয়ে এসছে, দেখবে এই চিনিটা ঘন হয়ে আসছে। তো যাই হোক, এরপরে এটার ওপরে দিতে হবে তোমাদের যে কোনো কালার। আমি এখানে নীল কালার ইউজ করেছিলাম।
ধরো মান্টু,
তো নীল কালার ইউজ করার পর একটু বেশি করে কালারটা অ্যাড করবে, নাহলে কিন্তু কালারটা সহজে আসতে যাবে না।
ও মা, দেখো আন্টিটা দুধ তাড়াতাড়ি গলে গেছে।
তারপরে দিয়ে নিতে হবে আটা।
কেটে দাও। এ দেখো আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এই যে তোমার দাদাভাই যে ডিম টোস্ট, আর এই যে একটা নতুন গুড়ের মিষ্টি, এটা তোমার দাদাভাইকে দিয়ে দিই, খেয়ে নেবে। চলো, আর আমার এই দেখো ছোটো মেয়ে খাচ্ছে, বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, আমু খেয়ে নি পর। চলো বন্ধুরা দেখিয়ে দিই আজকে রবিবার দুপুরবেলায় কি রান্না করেছি। আজকে অনেক কিছু রান্না করে ফেলেছি, চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি রান্না করেছি। আজকে কিন্তু অনেক কিছুই রান্না করেছি।
দাঁড়াচ্ছে না, দাঁড়াচ্ছে না। হ্যাঁ এই দেখো সব সাজিয়ে নিয়েছি। এবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। দেখতে পাচ্ছি এক দুই তিন চার পদে রান্না করেছি। চলো কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এ দেখো প্রথমে এই যে ভাত, এখানে ভাত আছে। তারপরে দেখাই এখানে আছে সিম দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তারপর আছে দেখো সর্ষে ইলিশ, এই যে সর্ষে ইলিশ। আর এখানে আছে চিংড়ি মাছ আলু দিয়ে পটল দিয়ে তরকারি। এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখে নিও। যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খেও। তাহলে টাটা সবাইকে আজকের মতো। আজকে দুপুরবেলা এই খাওয়া দাওয়া আমাদের।